আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে? সেই রমজানের মধ্যে আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে। সেটা কিসের শব্দ হবে? এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ, সেই রমজানের পরই কিয়ামত আসবে। সেই রমজানের আলামত কি হবে? মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান? জানতে চাইলে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। রমজান সেই পবিত্র মাস যখন Quran অবতীর্ণ হয়েছিল, যখন রহমত, মাগফিরাত এবং নাজাতের দরজা উন্মুক্ত হয়ে যায়। কিন্তু কি হবে কিয়ামতের আগে শেষ রমজানে? Quran ও Hadith এর আলোকে আসন্ন কিয়ামতের আলামত এবং শেষ রমজানের চিত্র আমরা কল্পনা করতে পারি। কল্পনা করুন, এক মহিমান্বিত রমজান মাস চলছে। প্রতিদিনের মতো রোজাদাররা সেহরি খেয়ে দিনের রোজা রাখার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু হঠাৎ করেই আকাশে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। সূর্যের আলো ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে, যেন এটি তার তেজ হারিয়ে ফেলছে। অন্যদিকে রাতের চাঁদ লাল রং ধারণ করছে, একটি রক্তাক্ত চাঁদ। মানুষ আতঙ্কে ছুটে বেড়াচ্ছে। কেউ বলছে এটা কি কোনো বৈজ্ঞানিক ঘটনা, নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো ভয়ঙ্কর ইঙ্গিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন এটি উদিত হবে তখন সমস্ত মানুষ ঈমান আনতে চাইবে, কিন্তু তখন তার তওবা কবুল হবে না। সহিহ বুখারী। সেই শেষ রমজানে হয়তো এমনটাই হবে। হয়তো একদিন ভোরে সেহরির সময় মানুষ দেখবে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হচ্ছে না, বরং এটি পশ্চিম দিক থেকে উদিত হয়েছে। এটি এমন এক ভয়াবহ দৃশ্য হবে যা কখনো পৃথিবীর মানুষ দেখেনি। বিজ্ঞানীরা এটাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু কোনো ব্যাখ্যা দিতে পারবে না, কারণ এটি কোনো সাধারণ মহাজাগতিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক স্পর্শ নিদর্শন। সেই রমজানে হয়তো মানুষ দেখবে সূর্য তার গতি বদলে ফেলেছে। একদিন সূর্য অস্ত যাবে না, দিন দীর্ঘ হয়ে থাকবে। হয়তো সেই দিনের স্থায়িত্ব এক বছরের মতো হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল আগমনের সময় বর্ণনা করেছিলেন। Hadith এ এসেছে, দাজ্জালের প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। সহিহ মুসলিম। এই ঘটনা দুনিয়া অবস্থা কেমন হবে? ফজর, জোহর, আসরের সময় বিভ্রান্ত হয়ে যাবে। রাত নামবে না, মানুষ ভয়ে ঘুমাতে পারবে না, রোজাদাররা জানবে না কখন ইফতার করতে হবে। আল্লাহ বলেন, অপেক্ষা করো সেই দিনে যখন আকাশ ধোঁয়া নিয়ে আসবে, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। সূরা আদ দোখান। এই শেষ রমজানে হয়তো চাঁদ আর আগের মতো থাকবে না। হয়তো প্রতিটি রজনী মানুষ দেখবে এক রক্তিম চাঁদ। এটি কোনো সাধারণ চন্দ্রগ্রহণ নয়, বরং কিয়ামতের ভয়ঙ্কর নিদর্শনগুলোর একটি। কল্পনা করুন, রমজানের শেষ 10 রাত চলবে।
লাইলাতুল কদরের রাতে মানুষ ইবাদতে লিপ্ত, কিন্তু রাতের আকাশে রক্তিম আলোয় ঢেকে গেছে। হয়তো আকাশ থেকে এক অদ্ভুত কালো ধোঁয়া নেমে আসছে, যা মানুষকে দম বন্ধ করে দিচ্ছে। মানুষ তখন বুঝতে পারবে কিয়ামত সত্যি খুব কাছাকাছি। ইসলামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী কিয়ামতের আগে একটি বিশেষ রমজান আসবে, যা হবে মানবজাতির জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। এই রমজানে এমন কিছু নিদর্শন প্রকাশ পাবে যা পূর্বে কখনো দেখা যায়নি। আকাশ থেকে এক বিকট শব্দ শোনা যাবে, যেটি পৃথিবীর প্রতিটি মানুষ শুনতে পাবে। এই শব্দের ভয়াবহতা এতটাই তীব্র হবে যে মানুষ আতঙ্কে দিক বিদিক ছোটাছুটি করবে, মনে করবে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। Hadith এ বলা হয়েছে, এটি এমন এক শব্দ হবে যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সবাই শুনতে পাবে এবং এতে সারা বিশ্ব কেঁপে উঠবে। এই রমজানের একটি গুরুত্বপূর্ণ আলামত হল আকাশে এক অদ্ভুত ও উজ্জ্বল আলো উদিত হয়, যা 3 রাত ধরে স্থায়ী থাকবে। এই আলো হবে সাধারণ চাঁদ বা সূর্যের আলো থেকে সম্পূর্ণ ভিন্ন। মানুষ এই আলো দেখে বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ এটি কোনো সাধারণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা হবে না। এটি হবে এক অলৌকিক নিদর্শন যা আল্লাহ তাআলা মানবজাতির কাছে পাঠাবেন কিয়ামতের নৈকট্যের বার্তা হিসেবে। এই আলামত প্রকাশ পাওয়ার পর মানবজাতির মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়বে। যেসব মানুষ গাফেল ছিল তারা তখন ভয় পাবে এবং বুঝতে পারবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে। অনেকেই তখন ইসলামের দিকে ফিরে আসতে চাইবে, কিন্তু ততক্ষণে তওবা ও ক্ষমার দরজা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বিশ্বজুড়ে অশান্তি ছড়িয়ে পড়বে, কারণ মানুষ বুঝতে পারবে যে প্রকৃতপক্ষে সময় আর বেশি নেই। সমাজে বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে, কারণ প্রত্যেকেই নিজের জীবনের রক্ষার জন্য ব্যস্ত হয়ে পড়বে। অনেকেই তাদের পরিবার পরিজনের কাছে ছুটে যাবে, অনেকে আবার আতঙ্কে নিজেদের ঘরবন্দি করে ফেলবে। এই রমজানের মধ্যে প্রকৃতিতে এমন পরিবর্তন আসবে যা মানুষ আগে কখনো দেখেনি। আবহাওয়া অস্বাভাবিক হয়ে উঠবে, সূর্য তার স্বাভাবিক উজ্জ্বলতা হারাবে, দিনগুলো দীর্ঘ অথবা সংকীর্ণ মনে হবে। এই সময় পশু পাখিরাও অদ্ভুত আচরণ করবে, কারণ তারা মানুষের চেয়ে দ্রুত ভবিষ্যৎ বিপদের পূর্বাভাস পেতে পারে। এইসব নিদর্শন দেখে মানুষ দলে দলে মসজিদে ছুটবে, কেউ কেঁদে কেঁদে তওবা করবে, কেউ বা চিৎকার করে বলবে, আমরা এখন বিশ্বাস করলাম, আল্লাহ আমাদের ক্ষমা করুন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যখন সূর্য পশ্চিম দিকে উঠবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যখন এই নিদর্শন দেখা দেবে তখন আর কোনো ব্যক্তির ঈমান গ্রহণ করা হবে না। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন, কিয়ামতের পূর্বে তিনটি বড় ভূমিকম্প হবে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে এবং একটি আরব উপদ্বীপে। সহিহ মুসলিম। এটি কি সেই শেষ রমজান যখন সেই ভবিষ্যদ্বাণী সত্যি হয়ে যাবে? কল্পনা করুন, পবিত্র রমজান মাস চলছে, মানুষ তারাবির নামাজে দাঁড়িয়ে Quran তেলাওয়াত শুনছে। হঠাৎ মাটির নিচ থেকে এক গম্ভীর গর্জন, মুহূর্তেই ভূমিকম্প শুরু হয়ে যায়। ভূমি ফেটে যাচ্ছে, মিনারগুলো দুলছে, মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে, কাবা শরীফের চত্বর কাঁপছে। কেউ কাবার গিলফ আঁকড়ে ধরে কাঁদছে, কেউ সিজদায় পড়ে আল্লাহকে ডাকছে। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, কারণ কিয়ামতের কম্পন এক মহাবিপর্যয়। সূরা হজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একসময় কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে এবং এটি হবে কিয়ামতের নিকটবর্তী একটি বড় নিদর্শন। সহিহ বুখারী। শেষ রমজানে হয়তো আমরা সেই ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হব। হয়তো কাবার চারপাশে কাঁপতে থাকবে। তাওয়াফরত হাজার হাজার মুসল্লি ভয়ে দিক বিদিক ছুটবে। Hadith এ বর্ণিত। আরব উপদ্বীপেও এক মহাভূমিকম্প হবে। হয়তো সৌদি আরবে মরুভূমি ফেটে যাবে, সুউচ্চ ভবনগুলো মুহূর্তে ধসে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগে মদিনা তিনবার কাঁপবে। এতে সমস্ত মুনাফিক এবং অধর্মী মানুষ বের হয়ে যাবে। সহিহ বুখারী। এই ভূমিকম্পের পর হয়তো মদিনার বুক থেকে সব ভণ্ড মুনাফিকদের পরিচয় ফাঁস হয়ে যাবে। পশ্চিম ও পূর্ব দিকেও তীব্র কম্পন হবে। Hadith এ বলা হয়েছে, একটি ভূমিকম্প হবে পশ্চিমে আর একটি পূর্বে। পশ্চিমের দেশগুলোতে হয়তো মহাবিপর্যয় নেমে আসবে, পূর্বে হয়তো পুরো শহর মাটির নিচে ডেবে যাবে। মানুষ ভয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিন্তু তখন কি ক্ষমার দরজা খোলা থাকবে? আল্লাহ বলেন, কিয়ামতের দিন যখন ভূমি প্রচণ্ড কেঁপে উঠবে, তখন মানুষ বলবে, এটা কি হচ্ছে? কিয়ামতের সময় পৃথিবী এমনভাবে কেঁপে উঠবে যে পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। হয়তো সেই শেষ রমজানে এর প্রাথমিক রূপ আমরা দেখতে পাব। সমুদ্র উত্তাল হয়ে যাবে, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত শুরু করবে, এক বিশাল কালো ধোঁয়া পৃথিবীকে ঢেকে ফেলবে। আল্লাহ বলেন, যখন ভূমি তার সমস্ত ভার তুলে ফেলবে, তখন মানুষ চিৎকার করে বলবে, এটা কি ঘটছে? সূরা জিলজাল। কেউ কাঁদতে থাকবে, কেউ তওবা করতে চাইবে, কিন্তু হয়তো দেরি হয়ে যাবে। কেউ আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিন্তু তখন কি ক্ষমার দরজা খোলা থাকবে? অনেকে পালানোর চেষ্টা করবে, কিন্তু যাবে কোথায়? যাই হোক, কিয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বে সত্য প্রমাণিত হয়েছে। যেমন Hadith এ রয়েছে, কিয়ামতের আগে নিঃস্ব এবং নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা দেখতে পাচ্ছি আরবরা উঁচু উঁচু ভবন নির্মাণের চেষ্টা করছে। অন্য এক Hadith এ বলা হয়েছে, কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে। এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারোগেসি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জিনা ব্যাপক হারে বেড়ে যাবে। কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলোতে চীনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অবশ্যই এই ভাইরাস থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ক্ষমা করুন। অন্য আরেক Hadith এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সময়ে বরকত চলে যাবে, সময় অনেক দ্রুত অতিক্রান্ত হবে। এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারপাশে সবাই অভিযোগ করছে যে সময় কিভাবে দ্রুত চলে যায়। মনে হচ্ছে একটি বছর পার হচ্ছে এক মাসের মতো, একটা মাস এক সপ্তাহের মধ্যে চলে যায়, এক সপ্তাহ যায় একদিনের মতো এবং একটি দিন এক মিনিটের মতো দ্রুত কেটে যায়। এগুলোর মতোই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজের রহস্য খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। প্রিয় ভাই ও বোনেরা, মুসলমান হিসেবে আমরা কিয়ামত দিবসে বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। সহিহ মুসলিম। শেষ রমজান কি সেই সময় যখন দাজ্জালের আগমনের প্রথম ইঙ্গিত পাওয়া যাবে? এই রমজান শুরু হতে না হতেই হয়তো পৃথিবী জুড়ে অদ্ভুত কিছু ঘটতে শুরু করবে। মানুষ বিভ্রান্ত হবে, সত্য মিথ্যা পার্থক্য করা কঠিন হয়ে পড়বে। নতুন এক বিশ্বনেতা আবির্ভাব হবে যে অলৌকিক শক্তি প্রদর্শন করবে। সে মানুষকে সুদর্শন জীবন ও শান্তির প্রলোভন দেখাবে, কিন্তু এর পেছনে থাকবে এক ভয়ঙ্কর ফাঁদ। ইয়াজুজ মাজুজের আবির্ভাব। তারা প্রতিদিন দেয়াল খোঁড়ে। শেষ রাতে যখন বলে কাল আমরা বের হব, তখন আল্লাহ আবার তা আগের মতো শক্ত করে দেন। কিন্তু একদিন তারা বলবে ইনশাল্লাহ কাল বের হব, তখন তারা বের হবে। তিরমিজি। হয়তো এই রমজানই সেই রমজান যখন আল্লাহর আদেশে ইয়াজুজ মাজুজ বের হবে। তারা ঝাঁপিয়ে পড়বে গোটা পৃথিবীর ওপর, পানির সব উৎস শেষ করে ফেলবে। কাবা শরীফ ধ্বংসের ইঙ্গিত। Hadith এ আছে, কিয়ামতের আগে একজন হাবশি ইথিওপিয়ান ব্যক্তি কাবা ঘর ধ্বংস করবে। সহিহ বুখারী। এই শেষ রমজানে কি আমরা দেখতে পাবো কাবা শরীফের ওপর আক্রমণ শুরু হয়েছে? হয়তো আল্লাহ তওবা করার শেষ সুযোগ দিচ্ছে। আসমান থেকে ধোঁয়া নেমে আসবে। আল্লাহ বলেন, অপেক্ষা করো সেই দিনের যখন আকাশ ধোঁয়া নিয়ে আসবে, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটি হবে এক ভয়ঙ্কর শাস্তি। সূরা দুখান। এই শেষ রমজান হয়তো সেই পৃথিবীর এক অদ্ভুত ধোঁয়া ঢেকে ফেলবে। মানুষ দম নিতে কষ্ট পাবে, শিশুদের কান্না থামবে না। ইমাম মাহাদির আগমন ও যুদ্ধ। Hadith এ আছে, কিয়ামতের পূর্বে আল্লাহ ইমাম মাহাদিকে পাঠাবেন, তিনি পৃথিবীতে সুবিচার প্রতিষ্ঠা করবেন। আবু দাউদ। হয়তো এই রমজানেই মানুষ জানতে পারবে এক মহান নেতা এসেছেন, যিনি দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদের নেতৃত্ব দেবেন। তাহলে করণীয় কি? বেশি বেশি ইস্তেগফার ও তওবা করা, রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো, নামাজ, রোজা ও Quran তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে প্রতিদিন সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখা।
বিজ্ঞানীরা কি বলেন? বিজ্ঞানীদের মতে পৃথিবী ধ্বংস বিভিন্নভাবে হতে পারে। কেউ বলেন সূর্যের জ্বালানি একদিন ফুরিয়ে যাবে, আর তখন এটি আর পৃথিবীতে তাপ ও আলো দিতে পারবে না। সূর্যের আলো ছাড়া পৃথিবী চলবে না, ফলে গাছপালা ধীরে ধীরে মরে যাবে, অক্সিজেনের অভাবে প্রাণীকুল মারা যাবে, পানির চক্র ভেঙে পড়বে, কারণ সূর্যের তাপে বাষ্পীভবন হয়, মেঘ তৈরি হয় এবং বৃষ্টি হয়। অন্য এক মতবাদ অনুসারে পৃথিবীর ওজোন স্তর একসময় ধ্বংস হয়ে যাবে, যার ফলে সূর্যের ক্ষতিকর রশ্মি সরাসরি পৃথিবীতে আঘাত হানবে এবং জীবনের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত থাকা, সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদেরকে প্রতিদিন আরও ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত। Quran এ বলা হয়েছে কিয়ামতের সময় খুবই আসন্ন। বলা হয়েছে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি অবশ্যই কিয়ামতের দিন আমাদের সবাইকে একত্রিত করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ চেয়ে অধিক সত্যবাদী আর কে? আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুন। এই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।